আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্র গ্রাহকদের জন্য একটি সুখবর রয়েছে। এখন থেকে অনলাইনের মাধ্যমে আপনারা বিনিয়োগ সার্টিফিকেট, সঞ্চয় সার্টিফিকেট এবং সঞ্চয়পত্রের সকল ধরনের ডিটেলস অনলাইনে দেখতে পারবেন। এখন থেকে আর এগুলো জানার জন্য ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে না এবং ব্যাংকে বসে থাকতে হবে না। চলুন দেখে আসি। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে আসবেন, আসার পরে এই যে ওয়েবসাইটের লিঙ্ক আছে ওই ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে? nsd.finance.gov.bd/selfreport, ঠিক আছে? এখানে চলে আসবেন। আসার পরে এখানে এই যে ওয়েবসাইটটা পাচ্ছেন, এটা সঞ্চয়পত্রের অফিসিয়াল ওয়েবসাইট, এটা গতকালকে চালু হয়েছে। তো এখানে আসার পরে প্রথমে এখানে হোল্ডারের এনআইডি নাম্বার, মানে হচ্ছে যে এনআইডি নাম্বার দিয়ে সঞ্চয়পত্র খোলা আছে আপনার, সেই এনআইডি নাম্বারটা এখানে দিবেন। 10 সংখ্যা বা 13 সংখ্যা যাই হোক এটা দিবেন, ঠিক আছে? সরি, এটা দিবেন। তারপর হচ্ছে এখানে যে এনআইডি দিয়েছেন, যে এনআইডি নাম্বারটা দিয়েছেন, মানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়েছেন, ওই জাতীয় পরিচয়পত্র যার নামে তার জন্ম তারিখ কবে সেটা এখানে দিবেন, ঠিক আছে? এখান থেকে সুন্দরভাবে দিয়ে দিতে পারেন, যেমন হচ্ছে 4/9/2025 এভাবে লিখে দিতে পারেন, অথবা এখান থেকে সিলেক্ট করেও দিতে পারবেন, ঠিক আছে? দিবেন। এখানে দেওয়ার পরে তারপরে এখানে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি সঞ্চয়পত্র করার ক্ষেত্রে যে মোবাইল নাম্বারটা সঞ্চয়পত্রের সময় দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, না হলে কিন্তু আপনি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার দেবেন। তারপরে এখানে ক্যাপচাটা পূরণ করবেন। নিচে যে ক্যাপচাটা পাচ্ছেন, এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা এখানে পূরণ করে দিবেন। এই ক্যাপচাটা অনেক সময় নেয় না, সঠিক দেওয়ার পরেও নেয় না। ওয়েবসাইটটা নতুন চালু হয়েছে, যার কারণে হয়তো বা এটা একটা বাগ। তো এটা না নিলে এই যে ট্রাই অ্যানাদার দেখতে পাচ্ছেন, এখানে বা ক্লিক করবেন। ক্লিক করে আবার নতুন আরেকটা ক্যাপচা আসবে, সেটা এখানে দিবেন। সেটাও না নিলে আবার নতুন ক্যাপচা রিজেনারেট করে তারপর এখানে দিবেন, দিয়ে তারপর সাইন ইন করলে সাইন ইন হয়ে যাবে। আমি সব পূরণ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আরেকটা কথা, যাদের এনআইডি নাম্বার 13 সংখ্যার, তারা অবশ্যই সামনে আপনার জন্মসাল, ঠিক আছে, জন্মসাল, জন্ম তারিখ না কিন্তু জন্মসাল যুক্ত করে 17 সংখ্যার করে দিতে হবে, ঠিক আছে? মনে রাখবেন, তা না হলে কিন্তু এনআইডি অ্যাপ্রুভ হবে না। তারপরে আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিবেন। কোড দেওয়ার পরে তারপর আপনারা ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবেন। উপরের দিকে আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে উপরে ব্যক্তিগত তথ্য আছে, এই কারণে উপরে আমি দেখাচ্ছি না। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে যতগুলো সঞ্চয়পত্র কেনা থাকবে সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ডিটেলসে ক্লিক করলে আপনারা ডিটেলস ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে, তারপর আপনারা ডিটেলস দেখতে পাবেন। তো আমাদের মূল টার্গেট থাকবে হচ্ছে সঞ্চয় সার্টিফিকেট, তারপরে আপনারা বিনিয়োগ সার্টিফিকেট, এগুলোর জন্য আপনারা এই যে উপরে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আয়কর প্রত্যয়নপত্র, এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার ট্যাক্স সার্টিফিকেট। প্রতি বছর আমরা আয়কর রিটার্নের জন্য যে ট্যাক্স সার্টিফিকেটটা লাগে ওইটা, ঠিক আছে। তো এটা তারপরে ফেশিয়াল ইয়ার মানে হচ্ছে কোন বর্ষের আয়কর সার্টিফিকেটটা নিতে চাচ্ছেন সেটা। তো আমার দরকার হচ্ছে 24-25। তো 24-25-এ ক্লিক করে তারপর রিপোর্ট রান, এই রিপোর্ট রানে ক্লিক করলেই আপনার যে রিপোর্টটা আছে সেটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আমি ডাউনলোড করতেছি না, আমার ডাউনলোড করা আছে, এটা ডাউনলোড করতেছি না। তারপরে হচ্ছে আবার এখানে ক্লিক করবেন, তারপর বিনিয়োগ প্রত্যয়নপত্র, এখানেও এই যে রান রিপোর্ট, এটা হচ্ছে আপনার লাস্ট কত ডেট পর্যন্ত আপনার বিনিয়োগ প্রত্যয়নপত্র দরকার আপনার, সেই ডেটটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার কত দিন, এটা অটোমেটিক থাকবে, লাস্ট ডেট অটোমেটিক থাকবে। তারপর রান রিপোর্টে ক্লিক করবেন, রান রিপোর্টে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ডাউনলোড করছি না। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে আর কিছু তেমন একটা নেই। আর এখানে এই যে নোটিশ বোর্ড আছে, এখানে যদি সঞ্চয়পত্রের বিষয়ে কোনো নোটিশ থাকে, নোটিশ আসে তাহলে এখানে পেয়ে যাবেন। তাছাড়া আর কিছু নেই। তবে আমি যতটুকু জানতে পেরেছিলাম, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে খুব দ্রুতই এখানে অটো রিনিউ, মানে সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হলে সেটা অটো রিনিউ হবে কি হবে না সেটার অপশন এখানে দিয়ে দিবে, এবং নতুন সঞ্চয়পত্র খোলা যাবে এরকম অপশন হয়তো আসতে পারে ভবিষ্যতে। এটা মাত্র শুরু হয়েছে এই প্রজেক্ট, তো দ্রুতই এটা হয়তো ভবিষ্যতে তারা এন্ট্রি করতে পারে, সে পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। এটা খুব দরকার ছিল, যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন তাদের এটা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, কারণ এগুলো জানার জন্য মানুষ ব্যাংকে অনেক দৌড়াদৌড়ি করতে হতো। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।